ভোজন রসিক বাঙালিদের প্রিয় খাবারের তালিকার মধ্যে অন্যতম একটা খাবার হচ্ছে ভর্তা। ভর্তা খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর সেটা যদি হয় কাঁঠাল বিচি ভর্তা তাহলে তো কোনো কথাই নেই।
আর
আর আজকে আমি সেই মজার ভর্তা রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। ভর্তা কম বেশি আমরা সবাই বানাতে পারি, তবে এক একজনের বানানোর রেসিপিটা এক এক রকম। আমার রেসিপিটা আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি কিছু কাঁঠাল বিচি নিয়ে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। কাঁঠাল বিচির ভর্তাটা না ভেজে সেদ্ধ করেও বানানো যায়, তবে আমার কাছে মনে হয় ভেজে বানালে সেই ভর্তার স্বাদ অনেক গুণ বেশি।
মি
মিডিয়াম আঁচে আমি কাঁঠাল বিচি ভর্তাগুলো ভেজে নিয়েছি। আর এখানে দুই পিস মাছ খুব কড়া করে ভেজে নিচ্ছি ভর্তার সাথে দেওয়ার জন্য।
ন
মাছ ছাড়াও ভর্তা বানালে অনেক বেশি মজা হয়, তবে শুটকি বা মাছ দিয়ে বানালে বেশি মজা হয়। আর আমি এখানে কিছু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলোকে টেলে নিচ্ছি ভর্তার জন্য। আমি শুকনা মরিচও ইউজ করব, এজন্য কাঁচামরিচটা কম দিয়েছি।
এ
এদিকে আমার সবগুলা ভাজা শেষ। এবার আমি বিচি থেকে বিচিগুলোকে ছাড়িয়ে নেব। বিচি ভেজে ভর্তা বানানোটা একটু কষ্টকর হলেও খেতে কিন্তু দুর্দান্ত মজা।
তবে
সমস্যা একটাই, এই বিচি ভর্তাটা বাটতে একটু বেশি কষ্ট হয়ে যায়।
এই
তো আমি সবগুলো বিচি খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি, মাছ ভেজে নিয়েছি এবং পেঁয়াজ রসুনগুলো টেলে নিয়েছি। এবার বাটার পালা। আমি কাঁঠাল বিচিগুলোকে এভাবে একে একে বেটে নিচ্ছি।
জি
যেহেতু ভাজা কাঁঠালের বিচি সেজন্য বাটতে একটু বেশি কষ্ট হয়ে যায়, তবুও কিছু করার নেই।
নেই
সুস্বাদু খাবার খেতে হলে কষ্ট তো একটু করাই যায়, তাই না? কাঁঠালের বিচিগুলা সিদ্ধ হলে খুব ভালো করে বাটা যায়, কিন্তু এগুলা যেহেতু ভাজা বিচি আর আমি কোনো পানি ইউজ করিনি, তাই একটু ঝুরঝুরি করে বেটে নিয়েছি। এবারে আমি ভাজা পেঁয়াজ রসুন এবং লবণ দিয়ে এগুলোকে আবার বেটে নেব বেশ কিছুক্ষণ।
কোন
পেঁয়াজটা অনেকে না ভেজে কাঁচাও দিয়ে দেয়, তবে আমার কাছে মনে হয় ভেজে দিলে একটু বেশি ভালো লাগে। পেঁয়াজ রসুনগুলা বাটা হয়ে গেলে আমি যে মাছ ভেজে রেখেছিলাম এবার সেগুলোকে কাঁটা ছাড়িয়ে সেগুলো বেটে নেব। শুটকি দিয়ে বানালেও কিন্তু এই কাঁঠাল বিচি ভর্তাটা অনেক বেশি মজা লাগে।
আমি
এখানে দুই পিস কই মাছ ভাজা নিয়েছিলাম। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে বানাতে পারেন বা মাছ ছাড়াও বানাতে পারেন।
তবে
একবার এভাবে মাছ দিয়ে ভর্তা বানিয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত, যা আপনি কখনোই ভুলবেন না।
আচ্ছা
আমার মতো কে কে আছেন যারা কাঁঠাল খেতে পছন্দ করেন না, কিন্তু কাঁঠালের বিচি খুব বেশি পছন্দ করেন?
আম
আমার তো এই কাঁঠাল বিচি ভর্তা বানালে আর অন্য কোনো খাবারই মুখে রোচে না। আমার কাছে যেই খাবারগুলো সবচেয়ে সেরা মনে হয় সেই খাবারের রেসিপিগুলাই আপনাদের মাঝে সবসময় শেয়ার করার চেষ্টা করি।
এই তো
পেঁয়াজ, রসুন এবং মাছ বেটে নিয়েছিলাম। এবার বেটে রাখা কাঁঠাল বিচিগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে আবারও বেটে নিতে হবে। আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলে বাটতে সুবিধা হবে সেজন্য।
হবে অন্য
অনেকেই হয়তো বলতে পারেন এটা কি এমন রেসিপি যে শেয়ার করতে হবে।
হবে
আসলে রান্না আমরা সবাই পারি, তবে এক একজনের রেসিপি এক এক রকম, খাবারের স্বাদটাও ভিন্ন।
তাই আজ।
আজকের মতো চলে যাচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।